আজকের এই পর্বে সপ্তম শ্রেণির গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ অনুশীলনী চার দশমিক একের আজকে আমাদের পর্ব নাম্বার পাঁচ। আমরা এই পর্বে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো সতেরো থেকে বিশ মোট চারটি অঙ্ক সমাধান করব। এর আগে কিন্তু আমরা চারটা পর্ব নিয়েছি, চারটা পর্বের মধ্যে এক থেকে ষোলো পর্যন্ত অঙ্কগুলো সমাধান করেছি। এই ক্লাসগুলো তোমরা যারা মিস করছো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লাসগুলো দেওয়া থাকবে, দেখে নিবা, কারণ ওইগুলা দেখলে এইগুলা আরো সহজ লাগবে। তো দেখো আমরা এখন এক এক করে সমাধান করি। তো এখান থেকে সতেরো নম্বর থেকে আমরা শুরু করি। সতেরো নম্বর সমাধান। প্রথম হচ্ছে আমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে প্রথম রাশিটা হচ্ছে A square minus A B plus B square. তাহলে আমরা লিখবো A square minus A B plus B square into, যেহেতু গুণ করতে হবে দিলাম গুণ। দ্বিতীয় রাশি হচ্ছে এ প্লাস বি, তাহলে আমরা লিখবো কি এ প্লাস বি। তোমরা যারা, এটা হচ্ছে পাঁচ নাম্বার পর্ব, তোমরা যারা চার নাম্বার পর্বটা দেখছো এটার মধ্যে কিন্তু এরকম অঙ্ক কিন্তু ছিল, চারটা অঙ্ক ছিল, আমরা সমাধান করছি। ওইটা যারা দেখছো এগুলো আজকে আরো ইজি লাগবে। তো এই অঙ্কটার সিস্টেমটা কি, এই এ স্কোয়ার দ্বারা প্রথম এই ব্র্যাকেটকে কি গুণ, আবার এ বি দ্বারা এই ব্র্যাকেটকে কি গুণ, বি স্কোয়ার দ্বারা আবার এই ব্র্যাকেটকে কি গুণ। আমরা চাইলে এটাকে আমরা আরেকভাবে আরো সংক্ষেপে করতে পারি। কিভাবে, যেহেতু এই পাশে এখানে পদ কয়টা আছে, একটা, মাইনাসের এই পাশে একটা দুইটা, প্লাসের এই পাশে একটা তিনটা, তাহলে পদ কয়টা তিনটা। এই জায়গার মধ্যে পদ কয়টা আছে দুইটা, একটা বি একটা। যেটার মধ্যে পদ কম আছে, কম পদ দ্বারা যদি গুণ করো অঙ্ক কিন্তু একটু সহজ হয় এবং একটু ছোট ছোট করে করা যায়। আর তুমি যদি যেটার মধ্যে পদ বেশি আছে এইটা দিয়ে যদি এইটাকে গুণ করো একটু বড় হবে, কি হবে বড় হবে। তা চলো আমরা বড় করে করা দরকার নাই, যেটার মধ্যে পদ কম আছে এই পদ দ্বারা আমরা এইটাকে গুণ করব, কেমন? ওকে, তোমরা কিন্তু এইভাবে আমি আজকে যেভাবে অঙ্কগুলো সমাধান করতেছি এইভাবে করবা, কারণ ছোট পদ দ্বারা যদি বড় পদকে গুণ করো অঙ্কটা একটু ছোট হবে, একটু সহজ লাগবে। আর বড় পদকে যারা যদি বড় পদ দ্বারা যদি তুমি ছোট পদকে গুণ করো তাহলে একটু অঙ্কটা বড় হবে, বুঝছো? তো আমরা প্রথম এ দ্বারা এইসবগুলোকে কি করব, গুণ করব। এ দ্বারা একবার এই সবগুলোকে গুণ, বি দ্বারা একবার এই ব্র্যাকেট সবগুলোকে কি একবার গুণ। তো প্রথম আমরা এ দ্বারা গুণ করব, এ গুণ ব্র্যাকেট মানে কি গুণ, এ দ্বারা কাকে গুণ করব, এই সম্পূর্ণটাকে। সম্পূর্ণটা কি A square minus A B plus B square, মধ্যে এখানে কি আছে প্লাস, দিব প্লাস, বি দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করব, তাহলে বি গুণ A square minus A B plus B square. Okay, সমান এ দ্বারা এই ব্র্যাকেটকে গুণ করতে হবে। প্রথম এ দ্বারা এ স্কয়ারকে গুণ, এ দ্বারা এ স্কয়ারকে গুণ করলে কি হবে? এ কিউব। কি হবে? এ কিউব হবে। আচ্ছা, কিভাবে এ কিউব হলো? এই এর উপরে পাওয়ার আছে ওয়ান, স্কয়ার উপরে পাওয়ার কত আছে? দুই আছে। গুণের সময় পাওয়ার গুলা কি করতে হয়? যোগ করতে হয়। এর উপরে ওয়ান, এর উপরে দুই, দুই আর একে যোগ করলে কত হয়? তিন। এই জন্য এ কিউব। কি আছে? মাইনাস এ দ্বারা এ বি কে গুণ, এ দ্বারা এ দ্বারা যদি এ বি কে গুণ করি, এ এ গুণ করলে কি হবে? এ স্কয়ার, সাথে কি আছে? বি, তাহলে এ স্কয়ার বি প্লাস আবার এ দ্বারা বি স্কয়ার কে গুণ, এ দ্বারা বি স্কয়ার গুণ কে গুণ করলে কি হবে? এ বি স্কয়ার, মধ্যেখানে কি আছে? প্লাস। মনে রাখবা ব্র্যাকেটের সামনে যদি প্লাস থাকে তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। ওকে, বি দ্বারা এ স্কয়ার কে গুণ করলে কি হবে? এ স্কয়ার বি। কি হবে? এ স্কয়ার বি, মাইনাসের জায়গায় মাইনাস। বি দ্বারা এ বি কে গুণ করলে কি হবে? বি দ্বারা বি কে গুণ করলে কি হবে? বি স্কয়ার, সাথে কি আছে? এ, তাহলে এ বি স্কয়ার প্লাসের জায়গায় প্লাস। বি স্কয়ার দ্বারা বি দ্বারা বি স্কয়ার কে গুণ করলে কি হবে? বি কিউব, তাহলে আমরা লিখবো বি কিউব। এখন আমরা ইকুয়েশনটা করি, লক্ষ্য রাখি এখানে এর উপরে স্কয়ার আছে, বির উপরে স্কয়ার নাই। দেখবো আমরা এইরকম একই রকম আর কোথায় আছে। এ স্কয়ার বি, এই জায়গার মধ্যে কি আছে? এ স্কয়ার বি, দুইটা একই রকম, দুইটা একটা মাইনাসের একটা প্লাসের থাকলে কি করা যায়? কাটাকুটি করা যায়। কি করা যায়? তাহলে মাইনাসের একটা কাটা, প্লাসের একটা কি কাটা। আবার এই জায়গার মধ্যে এ বি স্কয়ার প্লাসের আবার এ বি স্কয়ার কি মাইনাসের, একই রকম একটা প্লাসের একটা মাইনাস হলে কি করা যায়? কাটাকুটি করা যায়। তাহলে এখানে থাকবে কি? এ কিউব, এ কিউব, আর এই পাশে থাকবে কি? প্লাস বি কিউব, প্লাস না এখানে প্লাস, এটা সামনে কি আছে? প্লাস বি কিউব। এটা হচ্ছে কি আমাদের নির্ণয় গুণফল। তোমরা লিখতে পারো অতএব নির্ণয় গুণফল A cube plus B cube answer, এইভাবে লিখতে পারো, অথবা এই জায়গার মধ্যে অ্যান্সারটা লিখে দিতে পারো। আশা করি এই সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা এরপর একটা সমাধান করব। আঠারো নম্বর প্রশ্নের সমাধান। আমাদের কমার আগে প্রথম রাশিটা হচ্ছে X square plus two X plus Y square, আর এখানে কি আছে? X plus Y. তো এই অঙ্কটা কিন্তু এই অঙ্কের মতনই হবে। তো আমরা প্রথম রাশিটা লিখি, কি আছে? X square plus two X Y plus Y square গুণ এক্স প্লাস ওয়াই। প্রশ্নটা কি ঠিক আছে? এক্স প্লাস ওয়াই, প্রশ্ন কি ঠিক?
কত নাম্বার? আঠারো নাম্বার। হ্যাঁ, প্রশ্ন ঠিক আছে। তো দেখি, আচ্ছা আমরা এখন দেখবো পদ কোনটার মধ্যে কম আছে, প্রথম রাশির মধ্যে পদ কম নাকি দ্বিতীয় রাশির মধ্যে পদ কম? দ্বিতীয় রাশির মধ্যে পদ কম। দ্বিতীয় রাশির মধ্যে পদ আছে দুইটা, আর এটার মধ্যে পদ কয়টা আছে? তিনটা। আমরা কম পদ দ্বারা বেশি পদকে গুণ করব, তাহলে একটু লাইন কম হবে, সহজ হবে। তাহলে এক্স দ্বারা আমরা এই সম্পূর্ণটাকে একবার গুণ, তাহলে এক্স গুণ X square plus two X Y plus Y square, মধ্যেখানে কি আছে? প্লাস ওয়াই দ্বারা এইটাকে গুণ করব, Y into X square plus two X Y two X Y plus Y square. তাহলে এক্স দ্বারা সবগুলাকে গুণ করব, এক্স এ এক্স স্কোয়ারে গুণ করলে কি আসবে? এক্স কিউব, মধ্যেখানে কি আছে? Plus X two X Y গুণ, কি বলছি? এক্স টু এক্স ওয়াই গুণ, তাহলে এক্স এ আর এখানে এক্স এ গুণ করলে কি হবে? X square. X এ এক্স এ গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার, সাথে কি আছে? টু ওয়াই, কি আছে? তাহলে টু এক্স স্কোয়ার ওয়াই সাজাই লিখতে হবে, প্লাসের জায়গায় প্লাস। এক্স এ আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে? এক্স ওয়াই স্কোয়ার, মধ্যেখানে কি আছে? প্লাস। ওয়াই দ্বারা সবগুলাকে গুণ করব, ওয়াই দ্বারা এক্স স্কোয়ার কে গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার ওয়াই। যেহেতু ব্র্যাকেটের সামনে প্লাস আছে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, প্লাসের জায়গায় প্লাস। ওয়াই দ্বারা টু এক্স ওয়াই গুণ, আগে আমরা ওয়াই এ ওয়াই এ গুণ করব, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার কি হবে? সাথে কি আছে? টু এক্স, তাহলে টু এক্স ওয়াই স্কোয়ার, মধ্যেখানে কি আছে? প্লাস ওয়াই, আর এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে? Y cube. তারপর আমরা ইকুয়েশনটা দেখি, এক্স কিউবের জায়গায় এক্স কিউব, এখানে কিন্তু প্লাস মাইনাসের একই রকম নাই, সবগুলোই কিন্তু প্লাসের, সবগুলাই কি, তাহলে এখানে কাটাকুটি করা যাবে না। আচ্ছা আমরা দেখি টু এক্স স্কোয়ার ওয়াই, কি টু এক্স স্কোয়ার ওয়াই, মানে এক্স এর উপরে স্কোয়ার আছে, ওয়াই এর উপরে স্কোয়ার নাই, এইরকম আর কোথাও কি আছে? এই যে এক্স স্কোয়ার ওয়াই আছে, তাই না? তাহলে এখানে দুইটা আছে এক্স স্কোয়ার ওয়াই, এই জায়গার মধ্যে আছে একটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে কয়টা হলো? তিনটা। এই দুইটা কিন্তু একই রকম, এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে কয়টা? দুইটা। এখানে এক্স স্কোয়ার ওয়াই কয়টা আছে? একটা, কারণ এইটার সাথে সহগ মনে মনে কত আছে? ওয়ান আছে। এখানের দুইটা আর এই জায়গার মধ্যে আছে একটা, মিলে কয়টা হবে? তিনটা। এগুলো কিন্তু প্লাসের, থ্রি X square Y. তারপর দেখি আমরা কিন্তু এই দুইটা এই দুইটা কি করছি, যোগ করছি। এখানে এক্স ওয়াই স্কোয়ার একটা, আর এখানে এক্স ওয়াই স্কোয়ার কয়টা, দুইটা, দুইটা একটা মিলায় কয়টা হবে, তিনটা। তাহলে plus three X Y square, আর প্লাস কি আছে, ওয়াই কিউব। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তোমরা লিখতে পারো অতএব নির্ণয় গুণফল এত অ্যান্সার, এইভাবেও লিখতে পারো। আশা করি এইটার সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো দেন আমরা তার পরেরটা সমাধান শুরু করব। উনিশ নাম্বার প্রশ্নের সমাধান। প্রথম রাশি হচ্ছে X square minus two X Y plus Y square. তাহলে লিখলাম X square minus two X Y plus Y square into অর্থাৎ গুণ। দ্বিতীয় রাশি হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তাহলে আমরা লিখলাম এক্স মাইনাস ওয়াই। তাহলে আমাদের প্রথম রাশির মধ্যে পদ কয়টা আছে, তিনটা। দ্বিতীয় রাশির মধ্যে পদ আছে দুইটা। যেহেতু এইটার মধ্যে পদ কম আছে, এইটা দ্বারা আমরা এইটাকে গুণ করব। তাহলে আমরা লিখব প্রথমে আমরা এক্স দ্বারা এই ব্র্যাকেটটাকে গুণ করব, তাহলে X into X square minus two X Y plus Y square. এই আমাদের যে পদ কম ছিল তার মধ্যে এখানে কি ছিল, মাইনাস। ওয়াই দ্বারা এই ব্র্যাকেটকে গুণ করব, Y into X square minus two X Y plus Y square. এখন আমরা এই এক্স দ্বারা এই ব্র্যাকেটের সাথে কি করতে হবে, গুণ। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে কি হবে, এক্স কিউব, মধ্যেখানে কি আছে মাইনাস। এক্স দ্বারা এক্স দ্বারা এই টু এক্স এক্স ওয়াই কে গুণ করব। আগে আমরা এক্স এক্স এ গুণ করি, এক্স এ আর এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার সাথে কি আছে টু ওয়াই, তাহলে টু এক্স স্কোয়ার ওয়াই প্লাসের জায়গায় প্লাস। এক্স এ আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে এক্স ওয়াই স্কোয়ার, মধ্যখানে কি আছে মাইনাস। এখন কিন্তু মধ্যখানে ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, তার জন্য প্রত্যেকটা চিহ্ন কি হবে পরিবর্তন হবে। আচ্ছা, ওয়াই দ্বারা এক্স স্কোয়ার কে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই, কি হবে এক্স স্কোয়ার ওয়াই। এই মাইনাসটা এই মাইনাসের জন্য মাইনাস এ মাইনাস এ প্লাস, আবার এই ওয়াই দ্বারা এই দুইটাকে টু এক্স ওয়াই কে গুণ করব। তাহলে আমরা আগে ওয়াই আর ওয়াই গুণ করব, ওয়াই এ আর ওয়াই এ গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার, কি হবে সাথে কি আছে টু এক্স, তাহলে two X Y square minus A plus A minus Y Y square গুণ করলে কি হবে ওয়াই কিউব হবে। বুঝতে পারছি এই পর্যন্ত? ওকে, এখন আমরা কাটাকুটি করা যায় কিনা আমরা একটু দেখবো।
আমরা যদি এখানে লক্ষ্য রাখি, আচ্ছা আমরা সর্বপ্রথম এখানে এক্স কিউবের জায়গায় এক্স কিউব রেখে দিলাম। দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই মাইনাসের আছে দুইটা, আর এখানে এক্স স্কোয়ার ওয়াই মাইনাসের কটা আছে একটা, মানে এটাও এক্স স্কোয়ার ওয়াই, এইটাও কি এক্স স্কোয়ার ওয়াই, দুইটা কিন্তু একই রকম। এখানে এক্স স্কোয়ার ওয়াই মাইনাসের আছে হচ্ছে দুইটা, আর এখানে মাইনাসের কটা আছে একটা, তাহলে মাইনাসের দুইটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে মাইনাসের একটা, তাহলে মাইনাসের মোট কয়টা? তিনটা। আমরা লিখবো minus three X square Y. Okay, তাহলে এই এই দুইটা আমরা হিসাব করলাম। এখন এক্স ওয়াই স্কোয়ার, এইটা কি এক্স ওয়াই স্কোয়ার, দুইটা একই রকম। এখানে এক্স ওয়াই স্কোয়ার কয়টা আছে? একটা, আর এখানে এক্স ওয়াই স্কোয়ার কয়টা আছে? দুইটা। তা একটা আর দুইটা মিলাইয়া কয়টা হবে? তিনটা। কয়টা হবে? এইটার সামনে প্লাস, এইটার সামনে কি প্লাস, তাহলে আমরা প্লাসের কয়টা পাইলাম? থ্রি এক্স ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস কি আছে? ওয়াই কিউব, আর এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো এটা যদি তোমরা বুঝে থাকো তোমরা এভাবে অ্যান্সারটা লিখতে পারো, অথবা লিখতে পারো অতএব নির্ণয় গুণফল এত অ্যান্সার। তো আমরা এখন বিশ নাম্বারটা সমাধান করব। তাহলে আজকের পর্বের লাস্টের অঙ্ক বিশ নাম্বারটা সমাধান করি। প্রথম রাশিটা হচ্ছে X square plus two X two X minus three, X square plus two X minus three গুণ, আর দ্বিতীয় রাশিটা হচ্ছে এক্স প্লাস থ্রি। এখন এইটার মধ্যে কিন্তু আমাদের এটার মধ্যে পদ আছে কয়টা? তিনটা, আর এটার মধ্যে পদ আছে কয়টা? দুইটা। এই পদ দ্বারা এই পদগুলোকে আমরা গুণ করব, সমান প্রথম এক্স দ্বারা এই সবগুলাকে গুণ, তাহলে এক্স গুণ X square plus two X Y minus three, মধ্যেখানে কি আছে প্লাস থ্রি দ্বারা এই ব্র্যাকেটকে গুণ করব, থ্রি গুণ X square plus X square plus two X Y minus three. এখন এক্স দ্বারা সম্পূর্ণকে গুণ করব, এক্স এ এক্স স্কোয়ার গুণ করলে কি হবে এক্স কিউব, মধ্যেখানে কি আছে প্লাস এক্স দ্বারা টু এক্স কে গুণ করব, এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার সাথে কি আছে টু, তাহলে টু এক্স স্কোয়ার, মধ্যেখানে কি মাইনাস এক্স দ্বারা থ্রি কে গুণ করলে কি আসবে থ্রি এক্স, কি থ্রি এক্স, প্লাসের জায়গায় প্লাস এই তিন দ্বারা সবগুলাকে গুণ, তিন দ্বারা এক্স স্কোয়ার কে গুণ করলে কি আসবে থ্রি এক্স স্কোয়ার, যেহেতু ব্র্যাকেটের সামনে প্লাস আছে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, প্লাসের জায়গায় প্লাস। থ্রি দ্বারা টু এক্স কে গুণ করবো, তিন দুগুণে কত হয় ছয়, সাথে হচ্ছে এক্স, তাহলে কি হবে সিক্স এক্স, মাইনাসের জায়গায় মাইনাস, তিন তিরিকা কত হবে নয়। এখন এক্স কিউবের জায়গায় এক্স কিউব, আমরা একটা জিনিস দেখি, দেখো এখানে এক্স স্কোয়ার কয়টা আছে প্লাসের দুইটা, এইটাও কিন্তু এক্স স্কোয়ার প্লাসের কয়টা তিনটা, তাহলে প্লাসের দুইটা এক্স স্কোয়ার প্লাসের তিনটা এক্স স্কোয়ার মিলাই প্লাসের কয়টা হবে five, five x square. Okay, তারপর লক্ষ্য রাখি মাইনাসের কত আছে থ্রি এক্স, মাইনাসের কত আছে থ্রি এক্স, আর প্লাসের কত আছে সিক্স এক্স, তাহলে এইটাও এক্স এর এইটাও কি এক্স এর, প্লাসের আছে ছয়টা মাইনাসের আছে কয়টা তিনটা, তাহলে প্লাসের বেশি নাকি মাইনাসের বেশি? অবশ্যই প্লাসের বেশি, তাহলে প্লাসের সিক্স এক্স থেকে মাইনাসের থ্রি এক্স বাদ দিলে প্লাসের আরো কত থাকবে থ্রি এক্স থাকবে, তাহলে লিখবো প্লাস থ্রি এক্স, আর এখানে মাইনাসের কত আছে নাইন। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। এইভাবে লিখতে পারো, অতএব নির্ণয় গুণফল এত অ্যান্সার এইভাবে লিখলেও হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা সতেরো থেকে সতেরো থেকে বিশ নাম্বার এই চারটি অঙ্কের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে বাকি অঙ্ক সমাধান করব। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।